নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? It's Ishani র আরেকটা ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। চলো তাহলে তোমাদের আজকে আমাদের বাগানের এক নতুন সদস্যের সঙ্গে দেখা করাই। এই দেখো, ইনি হলেন সেই নতুন সদস্য যিনি আমাদের বাগানের শোভা বাড়াচ্ছেন। তো এই গাছটা যখন বড় হবে সেই দিনটার কিন্তু আশায় রইলাম। আর এই দেখে নাও, প্রত্যেক দিনের মতো আজকে কিন্তু এই বাগান থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। কালকে থেকে এই সায়াটিকায় পায়ে ব্যথাটা এত বেড়ে গেছে যে একদম ভালোভাবে হাঁটাচলা করতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা। সেই জন্য আজকে কিন্তু খুব ছোটোর মধ্যেই ব্লগটা করেছি। তবে আজকে একটা জিনিস যেটা খুব সুবিধা হয়েছে, আজকে আমাদের এক জায়গায় গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল, মানে আমাদের খড়গপুরেই। তো সেই জন্য আজকে কিন্তু দুপুরে রান্না করার কোনো ব্যাপার ছিল না। সেই জন্য সকালে উঠে টুকিটাকি কাজগুলো করে স্কুলে চলে গিয়েছিলাম। রোজকার মতো সকালে একটু স্কিন কেয়ার করে নিয়েছিলাম এবং তারপর আজকে টুকটাক কাজ করছিলাম। তোমাদেরকে তো বন্ধুরা আগেও বলেছি যে আজকে কিন্তু বিশেষ কোনো আহামরি খুব একটা কাজকর্ম করিনি, ওই একটু হালকা ব্রেকফাস্ট বানানো, হালকা হালকা একটু ডাস্টিংয়ের কাজ করা, এই সমস্ত। আজকে পাটা প্রচণ্ডভাবে ব্যথা করছিল। তোমাদেরকে আমি আমার আগের ব্লগে একটা কথা বলেছিলাম যে এমন সব মানুষদের থেকে অনেক দূরে থাকতে হয় যারা তোমার জীবনে নেগেটিভিটি বয়ে আনে। নেগেটিভ মানুষদের থেকে যতটা সম্ভব হয় দূরেই থাকবে, এতে কিন্তু নিজের জীবনে পজিটিভিটি বজায় থাকবে। তো আজকে আমি সেই প্রসঙ্গেই আরও কয়েকটা কথা বলতে চাই। দেখবে একটা মানুষ কিন্তু তখনই তোমাকে ভালো বলবে যদি তুমি তার স্বার্থে আঘাত না দিয়ে চলো, আর তার চোখে তুমি তখনই চক্ষুশূল হয়ে উঠবে যদি তুমি তার কোনো কিছুতে আঘাত দাও। আঘাত মানে সবসময় যে তুমি ওটা ইচ্ছাকৃত দিচ্ছ তাও না, হয়তো তোমার নীতিগুলোও কোথাও গিয়ে তার আঘাতে লাগছে, সেই জন্য হয়তো তুমি সেই মানুষটার কাছে চক্ষুশূল হয়ে গেছো। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা কি জানো তো, যেই মানুষ নিজে যতখানি যোগ্য সে কিন্তু তার যোগ্যতা দিয়েই তোমার যোগ্যতা বিচার করবে। সে কিন্তু তোমার মধ্যে সম্পূর্ণভাবে তুমি কতখানি কোন কাজে পারদর্শী যোগ্য সে কিন্তু সেটা দেখবে না। সে নিজে কতখানি যোগ্য সে কিন্তু তার যোগ্যতা দিয়েই তোমার যোগ্যতাটাকে পরিমাপ করতে চাইবে।
এমন পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা নিজের যোগ্যতার বাইরে দেখেও সমস্তটা নিয়ে একটা মানুষকে বিচার করতে পারে। আমাদের দেশে এখনও কিন্তু মেয়েদের যোগ্যতার পরিমাপ হয় ঘরের চার দেওয়ালের মধ্যে থেকে রান্নাবান্না করা। একটা মেয়ে কতখানি যে বাইরে গিয়ে পারদর্শী, বা একটা মেয়ে যে রাধে চুলো বাঁধে, যে তার স্বামীকে দরকারের সময় অর্থনৈতিকভাবে সাহায্যও করে, আর যে ঘরে থেকে ঘরের সমস্ত কাজও একা হাতে খুব সুন্দর করে সাবলীলভাবে করে নেয়, কিন্তু যেই মানুষটা নিজেই সেই কাজগুলো পারে না, সে তোমার সেই যোগ্যতাটা কীভাবে বুঝবে? কোনো দিন বুঝতে পারবে না। তাই বন্ধুরা, এইসব মানুষরা যদি তোমাদের জীবনে থাকে না, এইসব মানুষদের কাছ থেকে কোনো দিন অন্তত নিজের যোগ্যতার সার্টিফিকেট নিতে যাবে না। এরা কি বললো সেটা এক কানে শুনে এক কানে বের করে দেবে, তাহলেই কিন্তু জীবনে ভালো থাকবে। ওই দেখো, তোমাদের সাথে মনের কথা শেয়ার করতে করতে এদিকে আমার ডিটক্স ওয়াটার করা হয়ে গেছে, আর এখানে ওর জন্য একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। ওকে কিন্তু আজকেই বলেছি যে তুমি এই আজকের দিনেই কিন্তু লাস্টবার সকালে দুধ চা খাও, কালকের থেকে কিন্তু হয় লিকার চা খাবে বা সকালে উঠে ব্ল্যাক কফি খাবে। তো সে বলল ঠিক আছে, আমি তোমাকে সেটা ভেবেচিন্তে জানিয়ে দেবো যে আমি লিকার চা খাবো না, ব্ল্যাক কফি খাবো। তো বন্ধুরা, কথা গল্প কাজকর্ম চলতেই থাকবে। এবার আসি তোমাদের সবার কমেন্টের কথায়। বন্দনা মজুমদার, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছো যে ভিডিওটা খুব ভালো লাগলো, আর তোমারও একটা ছোট্ট প্যারেট ছিল। আমাদেরও কিন্তু প্রথমে শ্বশুরবাড়িতে একটা সুন্দর টিয়া পাখি ছিল, ওর নাম গুড্ডু ছিল, কিন্তু তারপর একদিন স্নান করাতে গিয়ে ও কিন্তু খাঁচা থেকে উড়ে গেছে। আর আমার কিন্তু নিজের মাসির বাড়িতেও খুব ছোটোবেলা থেকে একটা টিয়া পাখি ছিল, এত বছর হয়ে গেছে টিয়া পাখিটা এখনও কিন্তু সুন্দরভাবে রয়েছে। আমার কিন্তু এই টিয়া পাখিকে খুব ভালো লাগে। কিন্তু সত্যি বলতে টিয়া পাখি কেন, আমার তো কাকও ভাল লাগে, চড়ুই ভাল লাগে। আর জানো, আমাদের এই বাড়ির সামনে কিন্তু মাঝে মধ্যে এসে একটা লক্ষ্মী পেঁচা বসে, বিশেষত সেটা কিন্তু বৃহস্পতিবারে আসে। এটাও কিন্তু বলা যেতে পারে একটা সংযোগ। কিন্তু বোঝো গিয়ে এমন জোরে চিৎকার করে যে সে বেচারি আবার উড়ে পালিয়ে যায়। কি বলবো বলো। যাই হোক, তোমার কমেন্টটা কিন্তু খুব ভালো লাগলো, খুব ভালো থেকো। কুইন লায়না, তুমি আমার পরিবারের নতুন সদস্য, তুমি আমার ভিডিওটা দেখেছো, ভালোবাসা জানিয়েছো, বন্ধুত্বের হাত বাড়িয়েছো, সেই জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। খুব ভালো থেকো, পাশে থেকো। আশা করি it'z Ishani পরিবারের সদস্য হয়ে তোমার ভালো লাগবে। আনন্দ কুমার, আপনি আমার আগের ভিডিওয়ে কমেন্ট করেছেন যে পারফেক্ট আলু ভাজা। সত্যি বলতে আমি আলু ভাজা খেতে এত ভালোবাসি যে যদি আমাকে ডেলিও কেউ আলু ভাজা দেয় খেয়ে নেব। আর ওজনটা যেভাবে বাড়ছে সে তো তোমরা জানোই, কিন্তু কি বলবো বলো, অত একেবারে হাড়হিম করা ডায়েট করতে পারছি না, কবে যে পেরে উঠবো সেটাও জানি না, কারণ আলু ছাড়া কিন্তু সত্যি বলতে আমার দিন চলে না। কি করব বলো তো। আনন্দ কুমার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। এভাবেই পাশে থাকবেন, ভালো থাকবেন। তাপসী, আমার আগের ব্লগে অনেকগুলো কমেন্ট করেছো, যেগুলো জিজ্ঞেস করেছো আমি সেগুলোর উত্তর নিশ্চয়ই দিচ্ছি। তাপসী কিন্তু বন্ধুরা তোমাদের সবাইকে বলি, ও কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। মানে কি বলতো, যেন মনে হয় আমরা যেন কোনো কোয়েশ্চেন অ্যান্সার রাউন্ড খেলছি। আমার খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর ও কমেন্ট করে। তাপসী আমার আগের ব্লগে জিজ্ঞেস করেছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি কিন্তু খড়গপুরে, পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে। আর তাপসী আমাকে এটা বলেছো যে সত্যি আমি যেই কথাগুলো বলি সেগুলো মনকে ছুঁয়ে যায়। কারণ জানো তো কি, ওই যেটা আমি আমার আগের ব্লগেও বললাম যে কথাগুলো কিন্তু শুধু বলার জন্য বলি না, সত্যি কিছু জিনিস ফিল করি। যেরকম কালকের থেকে একটা জিনিস নিয়ে মনটা একটু খারাপ আছে, সেই জন্যই আজকে কিন্তু ব্লগের শুরুতে এই কথাটাই বললাম যে যার যেটুকু যোগ্যতা না, সে তোমাকে সেইভাবেই কিন্তু পরিমাপ করবে। তুমি যদি আকাশের চাঁদও নিয়ে আসো না, সে তোমাকে এটাই বলবে যে তুমি আকাশের চাঁদ নিয়ে এসছো, সে আর এমন কি, তুমি তো আর ঘরে এই রান্নাটা করতে পারো না। মানে বুঝেছো তো, যার যেটুকু যোগ্যতা সে তোমাকে সেইভাবেই কিন্তু দেখবে। আর এতে কিন্তু মন খারাপ করার কিচ্ছু নেই। কারোর মধ্যে অনেক বড় যোগ্যতা দেখার জন্য নিজেরও কিন্তু যোগ্যতাটা ততটাই বড় হতে হয়, তাই না বলো? তো যাই হোক তাপসী, তুমি খুব ভালো থেকো আর এভাবেই নতুন নতুন কমেন্ট করতে থেকো। আমারও মনে হবে যে আমি যেন কোনো নতুন নতুন প্রশ্নের উত্তর দিচ্ছি। ব্লগটা বেশ ইন্টারেস্টিং হবে, বাকি বন্ধুদেরও আশা করি ভালো লাগবে। তুমি খুব ভালো থেকো, অফুরন্ত ভালোবাসা তোমার জন্য। আর হ্যাঁ, তাপসী এটাও বলেছো যে তোমার একটা হোম ট্যুর চাই। আমি নিশ্চয়ই হোম ট্যুর দেবো, কিন্তু কটা মাস পর দেবো, কারণ আমাদের বাড়ির কিছু কিছু জায়গায় কাজকর্ম চলছে, সেটা আমি ব্লগে তুলে ধরছি না। সেই কাজকর্মগুলো হয়ে যাক, সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে একটা সুন্দর হাউস ট্যুর দেবো। কারণ ইতিমধ্যেই কিন্তু কিছুজন আমার কাছে হোম ট্যুর চেয়েছো, আমি সেটা নিশ্চয়ই দেবো, কারণ আমার এই হোম ট্যুর শেয়ার করতে কিন্তু খুব ভালো লাগে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে একটা খুব ভালো নিউজ শেয়ার করব। সেটা কী নিউজ সেটা কিন্তু জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। আশা করি যারা আমাকে ভালোবাসো, যারা আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছো, আমার খুশিতে তারাও কিন্তু ততটাই খুশি হবে। কাল আবার আমার মামা আসতে পারে, তো সেই জন্য কালকে কিন্তু রান্নাবান্নার একটা বিশাল দায়িত্ব থাকবে। আজকে যেহেতু ব্লগটা দিয়ে দিচ্ছি, কালকে মামার জন্য কী কী রান্না করলাম সেটা কিন্তু তোমরা আমার পরের দিনের ব্লগে নিশ্চয়ই দেখতে পাবে। আমার এই মামা কিন্তু কলকাতায় থাকেন, মামা কলকাতা থেকে আসছেন, খড়গপুরে এসেছেন, আর মামা আমাদের বাড়িতে আসবেন, এটা কিন্তু আমাদের কাছে একটা ভীষণ আনন্দের কথা। কারণ আজকাল তো জানোই, আজকাল এই কিন্তু ব্যস্ততার যুগে সত্যি বলতে কারোর সাথে কারোর সেরকম যোগাযোগটাই নেই। তো মামা যে আসবে এটা কিন্তু আমাদের কাছে একটা ভীষণ আনন্দের খবর। আচ্ছা, আমি কিন্তু ভেবেছি রিসেন্টলি একটা ফোন কিনবো। তোমাদের কারোর যদি কোনো আইডিয়া থাকে যে কোন ফোনটা ব্লগিংয়ের জন্য ভালো হবে, মানে আমি তোমাদেরকে একদম স্পষ্টভাবেই বলছি, আমার ফোন কেনার কিন্তু ক্রাইটেরিয়া দুটোই, একটা হচ্ছে ফোর কে কোয়ালিটি আর একটা হচ্ছে স্টেবিলিটি। তো তোমাদের কারোর যদি কোনো আইডিয়া থাকে যে কীরকম ফোন কিনলে ভালো হবে সেটা অবশ্যই বলো। তবে আমি একটা কথা কিন্তু তোমাদের সবাইকে বলি, আমি কিন্তু আইফোন কিনতে চাই না। তোমরা বলতে পারো আমি কিন্তু আমার জীবনে একটা শপথ করেছি বা একটা পণ নিয়েছি, আইফোন কিন্তু সেদিনই কিনবো যেদিন আমি ইউটিউবে সাকসেসফুল হব। তার আগে আমি কিন্তু আইফোন কিনবো না, কারণ আইফোন কেনার হলে কিন্তু বহুদিন আগেই কিনতে পারতাম, কিন্তু এটা আমি নিজেকে নিজে প্রমিস করেছি যে এটা সেদিনই কিনবো যেদিন আমি ইউটিউবে সাকসেসফুল হব। তো যাই হোক বন্ধুরা, আপাতত ব্লগিংয়ের জন্য মোটামুটি কীরকম ফোন কিনলে ভালো হয় তোমাদের যদি কারো কোনো আইডিয়া থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। আর এই দেখো খাটের কিন্তু এই দেখবে এই কোনা খামচিগুলো প্রচণ্ড কিন্তু ময়লা হয়ে থাকে, তাই কিন্তু এগুলোকে মাঝে মাঝে একটু পরিষ্কার করে দিই। আজকেও কিন্তু সেরকমই করছিলাম, যদিও এগুলোকে ডিপ ক্লিনিং করি রোববার রোববার করে, কিন্তু আজকে অন্য কোনো সেরকম কাজ ছিল না, তাই আজকে একটু হেলে দুলে নড়ে চড়ে কাজকর্মগুলো কিন্তু করে নিচ্ছিলাম। আজকে ঘুম থেকে উঠেওছি কিন্তু বেশ দেরিতে, আজকে কিন্তু প্রায় আটটার দিকে আমি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেও আজকে আধ ঘন্টা কিন্তু বসেই ছিলাম। পায়ে ব্যথাটা এত বেড়ে গেছিলো আজকে কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। একবার তো মনে হলো যে আজকে কোনো ব্লগই দেবো না, তারপর ভাবলাম ব্লগ না দিলে তো মনের কথাগুলো তোমাদের সবার সাথে শেয়ার করা হবে না। আর জানো তো, হয়তো এটা একটা ভিডিও, কিন্তু যখন ভিডিওতে ভয়েসটা দিই না, মনে হয় যেন অনেকের সাথে বসে একেবারে সামনাসামনি কথা বলছি, খুব ভালো লাগে, মনটা পুরো হালকা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে, যদি পাঁচ মিনিটও হয় পাঁচ মিনিটেরই না হয় একটা ব্লগ করব। প্রত্যেক দিনই যে বিশাল বড় ব্লগ করতে হবে তার তো কোনো মানে নেই, তাই না বলো? কোয়ালিটি ম্যাটার্স, কোয়ান্টিটি তো নয়। আমরা যে যাই বলি না কেন, সত্যি করে বলো তো আমাদের কজনের ঘরে কটা আজকাল গাছপালা থাকে, তাই না? তবে আমরা যদি সবাই একটু উদ্যোগ নিয়ে ঘরে গাছপালা ভালোভাবে রোপণ করি, তাহলে কিন্তু আমরা আমাদের প্রকৃতিকে ধ্বংস হওয়ার হাত থেকে অনেকটা রক্ষা করতে পারবো। তো এই দেখো আজকে আমাদের টিফিন একেবারে সিম্পল। আজকে কিন্তু রুটি আলু ভাজা, আর আজকে মাকে বলেছিলাম মা আজকে একটু আমাকে ডিম সেদ্ধ করে দিও, তো সেই জন্য আজকে কিন্তু টিফিনটা মাই করছে। মা আজকে রুটি আলু ভাজা আর ডিম সেদ্ধ। আমি কিন্তু আজকাল ডিম সেদ্ধ খেতে ভীষণ পছন্দ করি, আগে আবার একদম পছন্দ করতাম না। তবে হ্যাঁ, এক এক দিন ভাল লাগে, আবার কখনো কখনো ভালোও লাগে না, সেরকমও দিন যায়। যদি আমার আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু তাদের বলবো আমার it'z Ishani পরিবারকে সাপোর্ট করো আর এই জার্নিতে আমার পাশে থেকো। আর যারা আগের বন্ধু তাদের বলবো এভাবেই আমার সাথে থেকো, এভাবেই নিজেদের কমেন্টের মাধ্যমে আমাকে নিজেদের মনের কথা জানিয়ে যেও, কারণ কথা বললেই কিন্তু কথা হয়, তাই না? আর আমার আজকের এই ব্লগটা আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি তোমাদের সবার আমার আজকের এই ছোট্ট ব্লগটা ভালো লাগলো। আর যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু এভাবে আমাদের পাশে থেকো। এখনও কিন্তু অনেক পথ চলা বাকি, মনে আছে তো? তাহলে এখানে ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো it'z Ishani. Tata!